নমস্কার, আমি সাগর রায়। তৃণমূল সবসময় একটা অভিযোগ করে যে বিজেপি নাকি মন্দির নিয়ে রাজনীতি করে। তো বিজেপি যদি মন্দির নিয়ে রাজনীতি করে থাকে তাহলে তৃণমূল এটা কি করছে? প্রথমে মুখ্যমন্ত্রী নিজের মুখ থেকে শুনে নিন।
দক্ষিণেশ্বর দেখুন, কালীঘাটের মন্দির দেখুন হচ্ছে, তারাপীঠ হয়েছে, কঙ্কালীতলা হয়েছে, লোকনাথ মন্দির হয়েছে, অনুকূল চন্দ্রের মন্দিরের জন্য আমরা পাঁচ একর জমি বিনা পয়সায় দিয়েছি, ওঙ্কারনাথ মিশনের জন্য আমরা সাড়ে তিন কোটি টাকা দিয়ে গেট করে দিয়েছি, আমরা তারকেশ্বর করে দিয়েছি, আমরা জল্পেশ মন্দির করে দিয়েছি, শিব মন্দির, আমরা মদনমোহন মন্দির করে দিয়েছি, আমরা শিবযজ্ঞ মন্দির করে দিয়েছি, আমরা তারকনাথ থেকে শুরু করে ফুরফুরা শরীফে যান, গিয়ে দেখে আসুন কত কাজ আমরা করে দিয়েছি। আগে কিন্তু কেউ এই কাজ করতো না।
তৃণমূলের মন্দির নিয়ে রাজনীতির একটার পর একটা উদাহরণ মুখ্যমন্ত্রী নিজের মুখে পরপর দিয়ে যাচ্ছে। তাহলে এখন তৃণমূলের স্ট্যান্ডটা কি? তৃণমূল কি মন্দির নিয়ে রাজনীতির পক্ষে না বিপক্ষে? যদি পক্ষে হয়ে থাকে তাহলে বিজেপির বিরুদ্ধে যে অভিযোগটা তুলছে সেই অভিযোগটা কিন্তু ইনভ্যালিড হয়ে যাচ্ছে। আর যদি বিপক্ষে হয়ে থাকে তাহলে তৃণমূলের তো অ্যাটলিস্ট মন্দির নিয়ে রাজনীতি করা উচিত নয়, কিন্তু তৃণমূল যে সেটা করছে সেটা কিন্তু মুখ্যমন্ত্রী নিজের মুখে বর্ণনা করলো। তাহলে মন্দির নিয়ে রাজনীতির ব্যাপারে তৃণমূলের স্ট্যান্ড কি, তৃণমূল এটার পক্ষে না বিপক্ষে, সেটা কিন্তু আমাদের কারো কাছে পরিষ্কার হচ্ছে না। আর এটা পরিষ্কার হবেও না, কারণ তৃণমূল পার্টি নিজেরাই জানে না যে এদের স্ট্যান্ড কি। মূলত এদেরকে একটাই স্ট্যান্ড, সেটা হচ্ছে বিজেপি যেটা বলবে, modi অমিত শাহ যেটা বলবে, চোখ বন্ধ করে সেটার বিরোধিতা করো। সেটা দেশের পক্ষে হচ্ছে, মানুষের পক্ষে হচ্ছে না বিপক্ষে হচ্ছে, সেটা বিচার করার দরকার নেই, চোখ বন্ধ করে সেগুলো বিরোধিতা করো। আর যদি আমার কথা আপনার সঠিক বলে মনে না হয়ে থাকে তাহলে তৃণমূলের সবচেয়ে বরিষ্ঠ নেতা সৌগত রায়ের বক্তব্য শুনে নিন।
आपकी पार्टी क्या बोल रही है?
हमारा पार्टी बोलती है कि इस पर अमित शाह जो करेगा उसको खिलाफ करना।
তার মানে সৌগত রায় বলছে যে দলের পক্ষ থেকে আমাদের একটাই নির্দেশ, একটাই আমাদের স্ট্যান্ড, সেটা হচ্ছে modi অমিত শাহ যেটা বলবে চোখ বন্ধ করে সেটার বিরোধিতা করো। সে modi অমিত শাহ সঠিক বলেছে না বেঠিক বলেছে, ঠিক বলেছে না ভুল বলেছে, সেগুলো কিচ্ছু দেখার দরকার নেই। তো যাই হোক, এটুকুনি আমাদের কাছে পরিষ্কার যে মন্দির নিয়ে রাজনীতি কিন্তু বিজেপি একা করছে না, মন্দির নিয়ে রাজনীতি টিএমসিও করছে, বিজেপিও করছে। কিন্তু বিজেপির মন্দির নিয়ে রাজনীতি আর টিএমসির মন্দির নিয়ে রাজনীতির মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। তার মধ্যে দুটো পার্থক্য আমি আজকের ভিডিওতে বলবো। বিজেপি মন্দির নিয়ে রাজনীতি তখন থেকে করছে যখন বিজেপির মাত্র দুটো এমপি ছিল, আর সেই সময় ভারতের রাজনীতিতে একটা ফর্মুলা চলতো যে যারা এই কুড়ি পার্সেন্ট সংখ্যালঘু অর্থাৎ মুসলমানদের তোষণ করবে তারাই ক্ষমতায় থাকবে। যার জন্য দেখা গেছে যে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে কিন্তু মুসলিম তোষণের একটা কম্পিটিশন, প্রতিযোগিতা শুরু হয়ে গেছিল। আর এই তোষণের রাজনীতি করতে গিয়ে কিন্তু কংগ্রেসের প্রধানমন্ত্রী মনমোহন সিং বলেছিল যে ভারতের যে সংশোধন সেইখানে সবার প্রথম অধিকার থাকবে মুসলমানদের।
That minorities, particularly the Muslim minority, are empowered to share equitably in the fruits of development. They must, they must have the first claim on our Resources.
আর এই রাজনীতি করতে গিয়ে কিন্তু ভারতের বাম শাসনকালে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একমাত্র রাজ্য হয়েছিল যেখানে, প্রথম রাজ্য হয়েছিল যেখানে মাদ্রাসা এডুকেশন মিনিস্ট্রির প্রয়োজন হয়েছিল। কারণ বাম শাসনকালে পশ্চিমবঙ্গে বাম সরকার মাদ্রাসা শিক্ষার এত বিস্তার করেছিল, এত বিস্তার করেছিল সংখ্যালঘু তোষণ করতে গিয়ে যে উনিশশো ছিয়ানব্বই সালে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একমাত্র রাজ্য যেখানে মাদ্রাসা এডুকেশন মিনিস্ট্রির প্রয়োজন হয়েছিল। তো এইভাবে যখন প্রত্যেকটা রাজনৈতিক দল ভোটের জন্য মুসলিম তোষণ করছিল, সেই সময় ভোটের কথা না ভেবে বিজেপি কিন্তু বলেছিল যে আমরা যেই দিন ক্ষমতায় আসবো সেই দিনই আমরা Ram mandir তৈরি করব। অর্থাৎ বিজেপি মন্দির রাজনীতি শুরু করেছিল সেই সময় যখন কিন্তু তাদের ক্ষমতায় আসার দূর দূর পর্যন্ত কোনো সম্ভাবনা ছিল না, এমপির সংখ্যা ছিল মাত্র দুটো। আর তৃণমূল এই কাজ এখন করছে যখন গিয়ে তারা রিয়েলাইজ করলো যে ওই যে পুরনো ফর্মুলাটা যে কুড়ি পার্সেন্ট মুসলমানের তোষণ যারা করবে তারাই ক্ষমতায় থাকবে, এই ফর্মুলাটা কাজে লাগিয়ে কিন্তু এখন আর ভোটের অঙ্ক মিলতে নাও পারে। তাই এটা যখন রিয়েলাইজ করলো তারপর থেকে ওরা এই কাজ শুরু করলো। অর্থাৎ তৃণমূল যেটা করছে সেটা কিন্তু পুরোটাই ক্ষমতার জন্য আর পুরোটাই ভোটের জন্য করছে। কিন্তু বিজেপি যখন এটা শুরু করেছিল তখন কিন্তু ভোট পাওয়ার, এই ইস্যুতে ভোট পাওয়ার কোনো সম্ভাবনা ছিল না, ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা ছিল না, কারণ বিজেপির তখন সিট সংখ্যা ছিল মাত্র দুটো। এটা হচ্ছে তৃণমূলের মন্দির রাজনীতি আর বিজেপির মন্দির রাজনীতির একটা পার্থক্য। আর দ্বিতীয় পার্থক্য হচ্ছে মন্দির রাজনীতি করতে গিয়ে তৃণমূল যেই কাজগুলো করছে, মন্দির নির্মাণ বা মন্দিরের গেট নির্মাণ যেই কাজগুলো করছে সেগুলো সবকটা সরকারি টাকা দিয়ে করছে, যেটা একদমই উচিত নয়। কারণ এই যে সরকারি টাকা, এখানে কাদের টাকা আছে? মুসলমানদের টাকা আছে, খ্রিস্টানদের টাকা আছে। আজকে যদি তারা প্রশ্ন করে যে আমাদের ট্যাক্সের টাকা আপনি সরকারি টাকা কেন মন্দির নির্মাণের জন্য ব্যয় করছেন, কি উত্তর দেবে তৃণমূল সরকার? আর বিজেপি যে Ram mandir তৈরি করছে, আমরা বলছি এই কথাটা কিন্তু পুরোপুরি সঠিক নয়। বিজেপি Ram mandir তৈরি করছে না, বিজেপি Ram mandir তৈরি করার জন্য পার্টি ফান্ড থেকেও টাকা দিচ্ছে না, সরকারি টাকাও ব্যয় করছে না। Ram mandir তৈরি হচ্ছে ভক্তদের টাকায়, ট্রাস্টের টাকায়। তবে Ram mandir তৈরি করার জন্য যে রাস্তাটা সেইটা তৈরি করে দিয়েছে বিজেপি সরকার। তাহলে বিজেপি কিন্তু Ram mandir করতে গিয়ে কোনো সরকারি টাকা ব্যয় করছে না, কিন্তু তৃণমূল কিন্তু ভোট কেনার জন্য এই সরকারি টাকা ব্যয় করছে মন্দির রাজনীতি করতে গিয়ে। এটা হচ্ছে বিজেপির মন্দির নিয়ে রাজনীতি আর তৃণমূলের মন্দির নিয়ে রাজনীতির মধ্যে পার্থক্য। বিজেপির বিরুদ্ধে আরেকটা অভিযোগ করা হয় যে বিজেপিকে যে মানুষ ক্ষমতায় এনেছে, নির্বাচন করেছে, সেটা কি মানুষ এই মন্দির তৈরি করার জন্য এনেছে? তো যারা এরকম ভাবছেন বা যাদের মনে এরকম প্রশ্ন আছে তাদের উদ্দেশ্যে বলছি, বিজেপি ক্ষমতায় আসলে তিনশো সত্তর হাঁটাবে এবং Ram mandir তৈরি করবে, এটা কিন্তু বিজেপির ম্যানিফেস্টোর শুরু থেকে ছিল। বিজেপি সবসময় প্রতিশ্রুতি এই প্রতিশ্রুতি করে এসছে যে আমরা যেদিন ক্ষমতায় আসবো, আমরা হতে পারে একশো বছর পরে ক্ষমতায় আসবো, কিন্তু আমরা যেদিন আসবো সেই দিনই কিন্তু আমরা এই তিনশো সত্তর হাঁটাবো আর আমরা Ram mandir তৈরি করব। তা মানুষ খুব ভালোভাবে জানে যে বিজেপি আসলে বিজেপি কোন কোন কাজগুলো করবে, সেটা জানার পরেই কিন্তু মানুষ বিজেপিকে ক্ষমতায় এনেছে। তাই এই কথাটা আপনারা একদমই বলতে পারেন না, এই অভিযোগটা একদমই ইনভ্যালিড যে মানুষ বিজেপিকে Ram mandir তৈরি করার জন্য আনেনি। মানুষ খুব ভালোভাবেই জানে যে বিজেপি আসলেই Ram mandir তৈরি হবে, আর সেটা জানার পরেই কিন্তু বিজেপিকে মানুষ ক্ষমতায় এনেছে। তাই বিজেপিকে মানুষ মন্দির তৈরি করার জন্য আনেনি, এই ধরনের অভিযোগ যারা করছেন, এই ধরনের প্রশ্ন যারা করছেন, তারা কতটা ইলজিক্যাল নিজেরাই ভেবে দেখুন। অনেকে আবার বলছে যে মন্দিরটাকে রাজনৈতিক ইস্যু বানানো উচিত নয়। তাহলে তাদের কথা অনুযায়ী বিজেপি যে মন্দিরটাকে, রাম মন্দিরটাকে রাজনৈতিক ইস্যু বানিয়েছে, বিজেপি ভুল করেছে।
আচ্ছা, এটা মেনে নিলাম যে বিজেপি ভুল করছে, তাহলে রাজনীতিটা কিসের জন্য? রাজনীতি মানুষের জন্য, এখানটাতে তো কোনো বিতর্কের কিছু নেই। তাহলে রাজনীতি যদি মানুষের জন্য হয়ে থাকে, তাহলে একটা দেশ, যেই দেশে প্রায় একশো কোটি মানুষের আবেগ, ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা একটা বিষয়ের উপরে, সেই বিষয়টা রাজনীতির ইস্যু কেন হবে না? একশো কোটি লোকের ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা, আবেগ, তার কোনো দাম নেই, তাহলে রাজনীতিটা কিসের জন্য? রাজনীতি তো মানুষের জন্য। তাহলে একশো কোটি মানুষের আবেগ যদি একটা বিষয় থেকে থাকে, একশো কোটি মানুষের ভালোবাসা যদি একটা বিষয় থেকে থাকে, সেই বিষয়টা কেন রাজনীতির ইস্যু হবে না? কোন যুক্তিতে? আর যারা বলছেন যে বিজেপি এইটাকে রাজনৈতিক ইস্যু বানিয়ে ভুল করেছে, তারা কি আর কোনো দ্বিতীয় কোনো রাস্তা দিতে পারবে যেই রাস্তার মাধ্যমে, যেই রাস্তাতে চললে হিন্দুরা এই রাম মন্দিরটা তৈরি করতে পারত? পাঁচশো বছর ধরে আমাদের পূর্বপুরুষরা লড়াই করেছে, এত মানুষ প্রাণ দিয়েছে, দেশ স্বাধীন হয়েছে পঁচাত্তর বছর হয়ে গেছে, এত বছরে কোনো রাজনৈতিক দল কিন্তু এই একশো কোটি মানুষের আস্থা, ভক্তি, আবেগ সেদিকে নজর দেয়নি। আজকে বিজেপি এই ইস্যুটাকে রাজনৈতিক ইস্যু বানিয়েছে বলেই কিন্তু রাম মন্দিরটা তৈরি হয়েছে। তাহলে যারা বলছেন বিজেপিকে রাম মন্দিরটাকে রাজনৈতিক ইস্যু বানানো উচিত নয়, তাদের কাছে আমার একটা প্রশ্ন যে বিজেপি যদি রাম মন্দিরকে রাজনৈতিক ইস্যু না বানাতো, তাহলে আর কয়শো বছরে হিন্দুরা এই মন্দিরটা তৈরি করতে পারত, আর কোন উপায় তৈরি করতে পারত? আজকে এই একশো কোটি লোকের ভক্তি, আস্থা আজকে বাস্তবায়িত হয়েছে শুধুমাত্র বিজেপি এই বিষয়টাকে রাজনৈতিক ইস্যু বানিয়েছে তার জন্য। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় শ্রীরাম।